Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
ভোর রাতে বাথরুম থেকে শোবার ঘরে ঢুকে চার অজ্ঞাত পরিচয় যুবককে দেখে ঘাবড়ে গিয়েছিলেন ব্যান্ডেলের নলডাঙ্গার বাসিন্দা বছর 69-এর রেণুরানী পাল। কিছু বুঝে ওঠার আগেই একজন বলে ওঠেন, চুপচাপ শুয়ে থাকুন। এরপর লোহার রড দিয়ে মাথায় মারার ভয় দেখিয়ে বৃদ্ধার শরীরের গয়না সহ আলমারি ও ব্যাগ থেকে মোট 37,000 টাকা হাতিয়ে নেয় দুষ্কৃতীরা। এরপর বেরোনোর আগে বৃদ্ধার হাত পা বেঁধে চম্পট দেয় সেই দুষ্কৃতীরা। সকালে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। ঘটনায় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও বৃদ্ধা অবশ্য এতটুকু ভেঙে পড়েনি। ঘটনার সময় প্রাক্তন রেলকর্মী রেণু রানী অবশ্যই ঠান্ডা মাথাতেই ডাকাতদের বলেছিলেন, আমাকে মারিস না, যা নেওয়ার নিয়ে যা।
আমার চোরের সঙ্গে অনেক সম্পর্ক আছে, যার জন্য আমি তো রাগিনি, আমি আমাকে মারিস না, যা আছে তোরা নিয়ে যা।
ঠিক আছে।
প্রথমে কানের নিল, হাতের নিল, আংটি নিল, চুড়িগুলো নিল।
টাকাগুলো তো সামনেই ছিল।
আরে
মা তো পেনশনও একা যায় না, ওর বাবার সাথে করে নিয়ে যায়, বাড়ি অব্দি সাথে করে নিয়ে আসে। আর রাস্তাতেও নেওয়ার কোনো চান্স নেই।
এতদিন তো আমি নিয়ে নিয়ে আগে যেতাম, এখন আবার জামাই নিতে দেয় না, বলে আর নিয়ে যাবে না।
কিন্তু ওইদিকে যাবেও না। আর কাজের রান্না লোহা নর্মাল হেঁটে যাচ্ছে তো। ওটা তো বুঝতে দেওয়া তো, ওরা তো কেন বুঝতে দেবে? ওরা তো এমনি যেমন
ওরা কোথায় ছিল আমি তা জানি না, তালা ভাঙা।
আর এরকম প্লাস্টিকের ব্যাগে টাকা আছে, ওরা বুঝতেও
বাথরুম থেকে ফিরে এসে দেখি চারজন বসে আছে।
এটা বুঝতেও পারলো টাকা আছে।
কি হলো? ওরা সব, তোমরা কে? চুপ। এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো। আমি এখানে শুয়ে পড়লাম।
শুয়ে পড়তে বললো?
হ্যাঁ, শুয়ে পড়লাম। বালিশ ছিল এখানে একটা। আমি বাথরুমে গেছিলাম, বাথরুম থেকে বেরিয়ে এসে ঘরে ঢুকে দেখি চারজন বসে আছে খাটে। তারপর আমাকে বললো, চুপ, এখানে শুয়ে পড়ে। আমি শুয়ে পড়লাম। একজন আমার পাশে বসে রইল আর তিনজন ঘর তছনছ, আমার হাতে কানের, হাতে আংটি ছিল, দুই হাতে যা ছিল, গলায় তো ছিল না, আর আলমারিতে যা ছিল সোনা দানা সব নিয়ে গেছে।
আপনাকে কি বেঁধে রেখেছিল?
না।
এমনি শুয়ে
আওয়াজ করবে না। আর লোহার এই সাইজের রড হাতে, এটা দিয়ে বাড়ি মারলে বুঝতে পারছেন কি হবে? আমি বললাম, আমি তোরে কিছু বলবো না, তুই যা পারবি নিয়ে যা, আমাকে মারবি না।
কি কি জিনিস নিয়ে গেল?
ওই যে যা কি পেনশন তুলেছিলাম আমার 46,000 টাকা, আর ব্যাগে ছিল 1,000, 47,000 টাকা নিয়েছে। সবে ব্যাংকে তুলে রেখেছি, এক পয়সা খরচা হয়নি। আর সোনা যা ছিল হাতে, আংটি ছিল, ব্যাগে আরও সোনা ঘরে টুকটাক তো থাকেই, তাও 2.5-3 ভরির মতন গেছে ওখান থেকে।
সঙ্গে 47,000 টাকা,
47,000 টাকা, 47 না 37,000।
37,000 টাকা। আপনি কখন হয়েছে ঘটনাটা?
কোনোটা হয়েছে, আমি তো তখন আমি ঘড়ি দেখিনি। ওরা যখন চলে গেল আমার হাত আর পা বাঁধলো, আমার সায়া দিয়ে টাইট করে যাওয়ার সময় আওয়াজ করবে না, আমরা পাশের বাড়ি ঢুকছি, এখন কটা বাজে সেটা আমি দেখতে পাচ্ছি না।
যাওয়ার সময়?
তখন তাড়াতাড়ি ওরা চলে যাওয়ার পরে 5 মিনিট পরে ভাবছি দেখি তো খুলতে পারি নাকি, তো দেখলাম ঠেলে ঠুলে হাতেরটা খুললাম, পায়েরটা খুললাম, খুলে জানলাটা খোলা ছিল, ওরা আটকে দিয়েছে। এই পাশে জানলাটা আটকানো ছিল না, খোলা ছিল, ওটা আটকে দিয়েছে। আমি তাকিয়ে, তখন আমি তাকিয়ে দেখছি যে 4টে বাজে। আর এখান থেকে যখন ওরা গেছে, ওর পাশের বাড়ির ছেলেটা দেখেছে চারজন যাচ্ছে, খালি গায়ে প্যান্ট পরা, গলায় গামছা, কোমরে এরকম বলের মতন দেখলাম উঁচু, সেটাও গামছা দিয়ে বাঁধা, কী জিনিস আমি জানি না। আরও একটা করে রড নিজেদের কাছে গোজা।
এমনি আপনাকে বন্দুক ফন্দুক দেখায়নি তো?
না, বন্দুক টন্দুক কিছু আনিনি।
সবার কি আলো বাঁধা ছিল কপালে?
হ্যাঁ, একটা ছিল না যেটা আমাকে ধরে বসেছিল,
তিনজনের
তিনজনের মাথায় আলো ছিল।
আলোগুলো কি জ্বলছিল?
হ্যাঁ, নাহলে ঘরে তো লাইট জ্বালেনি, ওই আলোতেই তো ওরা দেখাশোনা করছে না। ঘর তো উথালি পাতালি করে ফেলেছে।
আপনি কি একাই থাকেন বাড়িতে?
আমি একা থাকি।
আর আপনার পরিবারের সবাই?
এই আমার দুই মেয়ে, এক মেয়ে বম্বে থাকে, ওখানে গেছিলাম, ওখান থেকে এলাম। আর এই জামাই থাকে ওলাইচণ্ডীতলায়, রায়বাজারে।
হুম।
সকালবেলা এলো খবর পেয়ে।
আপনি একাই থাকেন?
একাই থাকে। আর নাতি আছে, বড় হয়েছে, এখন পড়াশুনো করে তো, ওই জন্যে এসে থাকতে পারে না।
আপনার ছেলে নেই?
না, দুই মেয়ে।
আপনার নামটা?
রেণু রানী পাল।
কি করতেন আপনি চাকরি?
রেলে ক্লার্ক ছিল।
আপনার হাজব্যান্ড?
হাজব্যান্ড মারা গেছে 82 সালে।
কি নাম ওনার?
প্রশান্ত কুমার পাল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.